একটা বাচ্চা যে নদী আছে, নদীটার মাঝে মাঝখানে খাল আছে, সেই খালে পড়ে গেছিলো। তো হালকা পাতলা নাকি জলও খাইছে, সিভিকগুলো বাঁচিয়েছে।
খাল ছিল তার জন্য। আর ভুল করে ওদিকে যাস না, হ্যাঁ ঠিক আছে, চান কর, এই যে উপরে চান কর, করে বাড়ি চলে যা।
কি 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 হয়েছিল কাকা? পড়ে গেছিল? হুম।
তো গুড মর্নিং গাইজ, সবাইকে শুভ সকাল। আর গুড মর্নিং কেন বলতেছি, তোমরা একবার টাইমটা চেক করো, এখন বাজে সাতটা তেরো মিনিট। কেন যে আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি গাইজ একটু রাইড করার জন্য, আর দ্বিতীয়ত একটা জায়গার জন্য। তো সেই যে জায়গাটা যাবো সেই জায়গাটার নাম আমি নিজেও জানি না, সেই জায়গাটার নাম জানা হচ্ছে বিশ্ব, আর আমার সাথে আছে হচ্ছে বিশ্ব। তাহলে একটু ভাগানো যাক গাড়িটাকে। আর কাতেই যার ভাই, সকাল সকাল এভাবে ভাগানো ভাই, কে কোন দিক থেকে যাচ্ছে, শুধু রাস্তা রাস্তাঘাটে যদি কিছু হয়ে যায় না ভাই, মানুষ কেলাবে ধরে আমাকে, পুরো কেলাবে। দেখতে পাচ্ছ কে কোন দিক থেকে যাবে না যাবে কোনো গ্যারেন্টি নেই ভাই। কাটতেই যায় আর ভাই, কাঠটা কীভাবে মারলাম ভাই, একটু এইদিক আর ওই দিক যদি হতো তো ভাই একবারে আমি সামনে যে লরিটা যে বাসটা চালাচ্ছে ওর জায়গায় আমি চালাতাম। তো যাকগে, এখন বিশ্ব আমার পিছনে আছে, রোড আমি চিনি না কোনটা যে হয় ভাই। ও বলতেছে ওই সাইডে, আমি রং সাইডে চলে আসছি, কোন দিক? ওই সাইডে। চলো তো কিছু করার নেই। বলতেছে আ ভাগাচ্ছি গাইস, ওরে ভাই রে ভাই, কি বলবো, বাবাকে পরির মধ্যে যেরকম হাঁটে না ওরকম হাঁটে হাঁটে হয়ে যাচ্ছে। রাস্তাঘাট এত বাম্পার না, কি বলবো। এই রোডটা আগে প্রচণ্ড খারাপ ছিল, এখন নতুন করছে তো ভাই টানতে যা মজা আসতেছে না ভাই, নেক্সট লেভেল গাইস। একবার স্পিডটা চেক করো ভাই, এই রোডে আমি কত স্পিডে চালাচ্ছি। সামনে আছে রাস্তা খারাপ, কেন যে সামনে ব্রিজ নতুন তৈরি করতেছে, তাই ভাই গাড়িটাকে স্লো করতেই হবে, কিছু করার নেই। পিছনে বিশ্ব আছে তো, আছে আছে আছে।
রে চাচা, বাস, বাসের গাড়ি, বাসের গাড়ি, যাও চাচা, আও চাচা, বাসের গাড়ি চাচা। এই চাচা ওই গলির মধ্যে কোথায় ঢুকাবে গাড়ি? চলো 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 ভাই, কুত্তাগুলোও দেখতেছে পাড়ার ভাই যে আমাদের পাড়াতে এসে ভাই কে এরকম ফাটাচ্ছে গাড়ি। যার রিয়াকশন পাওয়া যাচ্ছে না গাইস, একটা যদি থ্রি সিক্সটি হতো তাহলে ভাই মজা চলে আসতো। আর এই যে এই রাস্তাটা, তো গাইস একবার পাচ্ছি বাসের গাড়ি, একবার পাচ্ছি লরি গাড়ি, কিছু বুঝতেই পারছি না। আরে ভাই সাইড তো দে ভাই, ভাগাই ভাই গাড়িটা, মাথাই নষ্ট ভাই। তো গাইস একবার পাচ্ছি লরি গাড়িতে, আরে ভাই ভাই এক্ষুনি লেগে যেত, এক্ষুনি ঠুকে যেতাম ভাই। গ্রাম সাইডে ঢুকে গেছি গাইস, দেখতে পাচ্ছ রোডটা কত খারাপ, টানাই যাচ্ছে না। ভিউটা চেক করো, উফ, চারপাশে গম আর মাঝখান দিয়ে রোড, লেক্স লেভেল ভাই। সরষা থাকলে হলুদ হলুদ কালারের ফুল থাকতো, আরও ভালো লাগতো ভাই। কোন রাস্তা দিয়ে নিয়ে চলে আসছে আমাকে বিশ্ব, দেখো রাস্তাটা চেক করো গাইস, রাস্তাটা চেক করো একবার। মনে হচ্ছে পাড়ায় ঢুকিয়ে আমাকে কেলাবে নাকি ওরকম মনে হচ্ছে আমার ভাই। ভাই সব রিয়াকশন দেখো ভাই, রিয়াকশন প্রচন্ড গাইস, কিন্তু রোডটা চেক করো একবার, কোন রোডে নিয়ে চলে আসছে। একটা থ্রি সিক্সটি লাগতো এখানে।
কাতেই যে ভাই কোন রোডে চলে আসছে একবার চেক করো গাইস। আরে ভাই ভাই এক্ষুনি লেগে যেত রে। আমরা তো ভুল রাস্তায় ঢুকে গেছি, মানে রং রাস্তা ঢুকে গেছি, মানে সেই রং রাস্তা দিয়ে আরেকটা রোড আছে যাওয়ার মতো, তো সেই সেই দিক দিয়ে যাচ্ছি, কিন্তু রোডটা যেরকম ভাই মনে হচ্ছে কারো বাড়িতে ঢুকে যাচ্ছি ভাই, পরে বাড়িতে ঢুকে না কেলাক। এই তো চলে আসছি গাইস। আরে ভাই তো ফাইনালি গাইস সেই জায়গাতে আমরা চলে আসছি। অনেক কষ্টের পর কষ্ট হচ্ছে এই কারণে যে যেই দিক দিয়ে নিয়ে আসছিল বিশ্ব, মানে মারাত্মক ভাই। এখন যে কোথায় নিয়ে যাচ্ছে ভাই সব। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মেলা, আর এটা হারিয়াচণ্ডী বলে, হারিয়াচণ্ডী মেলা বলে। তো আমিও ঠিক জানি না সেরকম এর বিষয়, আমাকে বিশ্ব বললো যে চ ঘুরে আসি, তাই আসছি।
তো আমরা এখন নিচে নামবো, অফরোডিং কিছুটা হবে, দেখতেই পাচ্ছ নিচে আছে অফরোডিং গাইস। ও ভাই ভাই ভাই, পুরো রোডটা চেক করে একবার নদীর ধারে চলে আসছি ভাই। আরে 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 ভাই, এখানে হচ্ছে মেলা, মানে সকালবেলা যেই চান করে মেলাটা হয়, আমি যাই না ঠিক, ওই মেলাটা হচ্ছে এখানে। কি ক্যাচাল ফ্যাচাল লাগছে নাকি? একটা বাচ্চা যে নদী আছে, নদীটার মা যে মাঝখানে খাল আছে, সেই খালে পড়ে গেছিলো, তো হালকা পাতলা নাকি জলও খাইছে, সিভিকগুলো বাঁচিয়েছে।
বাড়ি কোথায়? সাঁতার জানিস তো? কি করে ডুবে গেলি? খাল ছিল তার জন্য? আর ভুল করে ওদিকে যাস না, হ্যাঁ? ঠিক আছে, চান কর, এই যে উপরে চান কর, করে বাড়ি চলে যা।
অ্যাকচুয়ালি হয়েছেটা কি তোমাদেরকে বলে দিচ্ছি, যে নদীটা আছে, নদীর মাঝখানে অনেকটা নিচু আছে, মানে অনেকটা গর্ত আছে, সেই জায়গায় বাচ্চাটা চলে গেছিলো, তো ডুবে গেছিলো এক কথায়। তো জল অনেকটা খেয়েছে, যে সিভিকটা ছিল সেই তাকে বাঁচিয়েছে ভাই।
কিছু বুঝে না। আচ্ছা না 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 ই উনিশটা আং না আর কি।
কি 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 হয়েছিল কাকা? পড়ে গেছিল?
আর না যে বাস মধ্যে ঘোরা দিছে, ওটা গর্ত আছে, জলথা বড় লোকগুলো খাওয়া পায় না।
হুম, মানে অনেকটা নিচু, অনেকটা গর্ত, সে জায়গায় পড়ে গেছিলো বাচ্চাটা।
নাবি দিছে, ওটা খাওয়া পায় না, বড় লোকরা খাওয়া পায় না, তারও আর খাওয়া পাবে।
চাকাটা প্রচণ্ড স্লিপ করতে। তো ভাই এখন তো গাইস এখান থেকে এখন বেরিয়ে পড়বো। ভাই বিশ্ব যা যা ফাটাচ্ছে ভাই। তো গাইস মেলা থেকে এখন বেরিয়ে পড়তেছি। আইসক্রিম কাকা।
তো গাইস আমি চালাবো বিশ্বর গাড়ি, আর বিশ্ব চালাবে আমার গাড়ি। তো এখন আমি বিশ্বর গাড়িটা নিয়ে নিলাম ভাই সব। ভাই ওই গাড়ি চালায় ভাই, এই গাড়ি ফিলই আলাদা ভাই, কেন জানি হ্যান্ডেলটাই সব থেকে বেশি মজা চালাতে। এর যে হ্যান্ডেল ক্যাপাসিটিটা আছে মানে আলাদা রকমেরই একটা ভার্জন ভার্জন মানে আর ওয়ান ফাইভের যত সিরিজ আছে মানে হ্যান্ডেলটা একটু নিচু তো, তো হাত দেওয়ার পর ফিলটা আলাদা রকমই চলে আসে, কিন্তু ভাই হাত পাত ব্যথা হয়ে যাবে সব কিছু। তো গাইস এখন মেলা থেকে বেরিয়ে পড়লাম, আর দেখতে পাচ্ছ আমি চালাচ্ছি ভার্জন থ্রি ভাই। ভার্জন থ্রির মধ্যে সাইলেন্সারটা একটু মডিফাই করা আছে হালকা পাতলা, যেটা পটর আওয়াজটা করতেছে আর কি। এই রাস্তার মধ্যে এত বাম্পার, যাই না আশা করি সামনের ভিউটা তোমাদের অতটা মনে হয় আসতেছে না, কেন যে আমি এর আগেবার যখন ভার্জন থ্রিটা একটু চালিয়েছিলাম তখন অতটা এই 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 ভাইজারটার জন্য মানে ভিউটা একটু কম আসছিল। বেরিয়ে পড়লাম এই কারণে তাড়াতাড়ি যে বিশ্বর দোকানের খোলার টাইম হয়ে যাচ্ছে, কেন যে তোমরা জানোই বিশ্বর দোকান আছে, সে হচ্ছে আমাদের মোটরসাইকেলের হেড মিস্ত্রি। ভাই আরে এত বাম্পার ভাই সাহেব, এত বাম্পার, মানে আরে শালা ফাটায় কোথায় ঢুকায় রে বাড়া। তো আমি আবার শিফট হয়ে গেলাম আমার গাড়িতে, কেন যে ওই গাড়িতে আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, কেন যে ভার্জন থ্রি ওরকম রাফ কখনো চালাইনি, আর দ্বিতীয়ত আমার হাত পা ব্যথা হয়ে যাচ্ছিলো, হাত পা না মানে শুধু হাত ব্যথা হয়ে যাচ্ছিলো, লাল হয়ে গেছে আমার হাতগুলো একবারে, অনেকটা ঝুঁকে চালাতে হয় গাড়িটা তো তার জন্য। এ কাকা দেখে চালাবা তো গাড়ি, হুট করে গাড়িটা ঘুরায় দেয়। আরে ল্যাওড়া চোদা কোথায় ঢুকবে পাড়া শালা, এত স্পিড পাগলা চোদার মতো গাড়ি চালায় নাকি কেউ? তোমরা ভালো করে জানো, তখনকার আমি বলেছি যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তো আর ইচ্ছা করতেছে না ভিডিও বানানো আর বক বক করানোর। তো তাই আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ করলাম, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে গাইস।